আসসালামু আলাইকুম ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকে আপনাদেরকে ওয়াশ সম্বন্ধে কিছু আইডিয়া দিব। এটা আপনারা গার্মেন্টসের বাসায় এটা তাওয়াল ওয়াশ বলি। এটা সম্পূর্ণ একটি আলাদা একটি মেশিনে করা হয় এই ডিজাইনটা, এই কালারটা। এখানে কোনো পানির ব্যবহার নেই, সম্পূর্ণ শুকনাতে এই ওয়াশটা করা হয়। পানি ব্যবহার করা হয় পরে। এই ডিজাইনটা, এই কালারটা করা হয় একদম শুকনার মধ্যে, দেখতে পাচ্ছেন। এই এটা কাঠ দিয়ে বানানো এই মেশিনটা, এটাকে তাওয়ালের মেশিন বলা হয়, শুধু তাওয়াল ওয়াশ করানোর জন্য। দেখতে পারতেছেন এই মালটা ফার্স্ট ওয়াশ করা হয়েছে। ফার্স্ট ওয়াশের পর হালকা ডায়ারে ঘুরিয়ে এই তাওয়ালের জন্য প্রস্তুত করা হয়েছে। এই যে আপনার এই মালগুলা দেখতে পারতেছেন, এটি তাওয়াল কমপ্লিট। এটা এখন ফাইনাল ওয়াশে চলে যাবে। এই এখন তাওয়াল করার জন্য প্রস্তুতি হচ্ছে। এই যে এই মালগুলা তাওয়াল হবে, এই যে দেখতে পারতেছেন মেশিনে মালগুলা দেওয়া হলো। এটা নিট ডেনিমের একটি ফেব্রিক, খুব ভালো একটি ফেব্রিক। এটি থ্রি কোয়ার্টার। এটা ওয়াশের পর সুন্দর একটি ডিজাইন হবে। ডিজাইনটা মনে হয় ঝাপসা ঝাপসা একটা কালার আসবে, একটা মনে হয় স্পট এরকম একটি ডিজাইন মনে হবে। এদের দেখেন মেশিনে দিয়ে মেশিনটা রানিং করা হলো। আবার দশ পনেরো বিশ মিনিট পরে আবার ওই এক পিস বের করে চেক করবে তারা, সেটের সাথে ম্যাচিং করে কিনা সেটা দেখবে। এই যে এখানে দেখতে পারতেছেন, আপনাদেরকে দেখাই। এর ভিতরে যেটি দেখতে পারতেছেন এটি একটি ককশিট, এটা একটা প্লাস্টিক জাতীয় একটি ককশিট। আপনারা যারা এই যে ইলেকট্রিকের জিনিসপত্র কিনেন, যেমন টিভি, ফ্রিজ, এর ভিতরে যেই ককশিটগুলো থাকে সেইগুলা ককশিট তারা মাংসের টুকরার মতো করে এগুলা ছোট ছোট পিস করে, এর মধ্যে আরেকটি আছে মুড়ি বলি আমরা, ওয়াশের ভাষায় এটাকে মুড়ি বলা হয়। এই মুড়ি আর ককশিট দুটো একত্রিত করে এই কেমিক্যাল মিক্স করে এর ভিতরে এই প্যান্টগুলো দেওয়া হয়। এখান থেকে এটাকে তাওয়াল ওয়াশ বলি। এটা পটাশ দিয়ে এই ডিজাইনটা, এই কালারটা করা হয়েছে। এখান থেকে একটা ফাইনাল ওয়াশে চলে যাবে এই মালগুলা, দেখতে পাচ্ছেন। এখানে এই এগুলা তাওয়াল শেষ হয়েছে ওয়াশ করা। এখান থেকে ফাইনাল ওয়াশে যাওয়ার আগে এখানে এই যে আপনার দেখতে পারতেছেন এগুলা ঝাড়তে হয়। এটার পকেটে এবং কি ভিতরে এই ককশিটগুলা জমে থাকে। তো এই ককশিটগুলা বের করার জন্য ওরা ঝাইরা আলাদা করে।
এখানে দেখতে পারতেছেন এখানে আনওয়াশ অনেকগুলা কাপড় প্যান্ট পরে রয়েছে, এগুলার শিডিউল নাই। এগুলার যখন শিডিউল হবে তখন এই কাজগুলা করা হবে। এখানে ছোট একটি ওয়াশিং, এটা প্ল্যানিং ছোট, যার কারণে এখানে জায়গা কম, সব কিছু মিলে এইগুলো করতে হয়। এই যে ককশিটটা আপনারা টিভি ফ্রিজ কিনলে কার্টনের ভিতরে দেখতে পারবেন এই ককশিট। এটা এটা মাংসের টুকরার মতো করে এটা আস্তে আস্তে ছোট হয়ে যায়, আর এগুলাকে আমরা মুড়ি বলি। এটা সম্পূর্ণ সাদা থাকে, এটা আপনার টিকটিকি ডিমের মতো অনেকটাই দেখতে। এটা সম্পূর্ণ সাদা থাকে, কেমিক্যাল লাগিয়ে এগুলা এই কালারটা হয়েছে। এটা আস্তে আস্তে ছোট হয়ে যাবে। তো আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও।